বিকেল হলেই আমাদের বাড়িতে কিছু না কিছু বানাতেই হবে, তাই ভাবলাম আজকে কি বানাবো। মনে পড়ে গেল ফ্রিজে কিছু চিংড়ি মাছ আছে, আচ্ছা চিংড়ি মাছের ললিপপ বানাবো। নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন তাহলে কী করে বানাচ্ছি দেখা যাক। প্রথমে আমি কড়াতে তেল দিলাম। চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এবার এই ভাজা চিংড়ি মাছগুলোকে আমি মিক্সি করে নিলাম। একদম ফাইন পেস্ট করবেন না, একটু দানা দানা যেন থাকে, খেতে খুব সুন্দর লাগবে তাহলে। তারপর আবার কড়াইতে তেল দিলাম। প্রথমে দিয়ে দিলাম আমি রসুন বাটা, তারপর দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে আমি নেড়ে নিলাম। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটাও নেড়ে দিলাম। তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এরপর আমি অ্যাড করব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এগুলোকে আমি একটু ভেজে নিলাম। নূতন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এরপর আমি একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা হাতে করে ম্যাশ করে দিয়ে দিলাম। এটাও আমি মশলার সঙ্গে সুন্দরভাবে কষে নেব। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম চাট মশলা, দিয়ে আমি ভালো করে কষে নিলাম আলুটা। এরপর দিয়ে দিলাম পেস্ট করা চিংড়িটা। চিংড়িটা দিয়ে ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু নেড়ে আমি এটা কড়া থেকে তুলে নিলাম। তারপর আমি দেখুন কিছুটা আলু নিয়ে আমি হাতে করে লম্বাটে করে একটা কাঠি এর মধ্যে ঢুকিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। আমি প্রথমে এক ডিমে কোট করলাম, তারপর ব্রেড ক্রামে আবার আমি ডিমে কোট করলাম, তারপর আবার ব্রেড ক্রামে। এই করে আমি সবগুলো তৈরি করে আগে রেখে দিলাম। তারপর চলে গেলাম কড়াইতে। আর কিছুটা আলু বেশি হয়েছিল, সেটা ঠিক চপের সাইজে করে নিলাম। এরপর তেলটা গরম হতে ললিপপগুলো ভেজে নেব। লো ফ্লেমে ভাজবেন। এখানে যে কাঠিগুলো দেখছেন, আমরা কিছু আইসক্রিম খেয়েছিলাম, সে কাঠিগুলো ভালো করে ধুয়ে পেপারে বেঁধে রেখেছিলাম, এখন কাজে লেগে গেল। গোল গোল চপের মতন যেগুলো করেছিলাম সেগুলোও ভেজে নিলাম। এই শীতের বিকেলে এক কাপ চায়ের সঙ্গে উপভোগ করুন এই গরম গরম চিংড়ির ললিপপ। খুব সহজে এটি বানানো যায়, বাচ্চা থেকে বুড়ো সকলেই পছন্দ করবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।